জয় শ্রীকৃষ্ণ। এক বৃদ্ধা রাস্তার বিজলি বাতির আলোতে কি যেন খুঁজছিলেন। তাই দেখে পথ চলতে এক সহৃদয় পথচারী বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, মা, আপনি কি খুঁজছেন? বৃদ্ধা বললেন, আমার একটি রৌপ্য মুদ্রা হারিয়েছে, রূপার টাকা হারিয়েছে, আমি তাই খুঁজছি। বৃদ্ধার কথা শুনে সেই পথিক তো বললেন, আমি আপনাকে খুঁজে দিচ্ছি। বৃদ্ধার সাথে সাথে তিনিও খুঁজতে লাগলেন। অনেকটা সময় খোঁজাখুঁজির পর সে টাকা না পেয়ে তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, ঠিক করে বলুন তো, আপনার টাকাটা কি ঠিক কোথায় পড়েছে, কোথায় হারিয়েছে? বৃদ্ধা বললেন, বাবা, আমার টাকা তো হারিয়েছে ঘরের মধ্যে, গৃহের মধ্যে, কিন্তু সেখানে তো খুব অন্ধকার, তাই আমি রাস্তার আলোতে খুঁজছি। পথিক হেসে বললেন, মা গো, এভাবে সারা জীবন খুঁজলেও তো আপনার টাকা পাওয়া যাবে না। আপনি আপনার গৃহে ঘরের মধ্যে আলোর ব্যবস্থা করুন, আলো জ্বালান, তাহলেই সেই টাকা আপনি খুঁজে পাবেন, আপনার কাঙ্ক্ষিত বস্তু খুঁজে পাবেন। ঘরকে আলোকিত করুন, তাহলেই খুঁজে পাবেন। এ জগৎ সংসারে আমাদেরও ঠিক সেই বৃদ্ধার মতোই অবস্থা। আমাদের হৃদয়কে আলোকিত করতে হবে, আলো জ্বালাতে হবে। আমাদের হৃদয়ের মধ্যে ভগবান বসে আছেন, আর আমরা বাইরে খুঁজে বেড়াচ্ছি। হৃদয়কে আলোকিত না করে আমরা বাইরের আলোতে ভগবানকে খুঁজছি। ভগবান নিজেই বললেন, সর্বস্ব চ অহম হৃদি সন্নিবিষ্ট, সমস্ত জীবের অন্তরেই আমি সম্যক রূপে অবস্থান করি। তাই আমাদের প্রত্যেককেই হৃদয়কে আলোকিত করতে হবে, তাহলেই আমরা ভগবানের সন্ধান পাব। গৌতম বুদ্ধ তিনি যখন মৃত্যুশয্যায় শায়িত, অর্থাৎ তার শেষ সময় উপস্থিত, তার শয্যা পাশে তার প্রিয় শিষ্য আনন্দ বসে আছেন। আনন্দ হাত জোড় করে বললেন, প্রভু, আপনি চলে যাবেন, কে আমাদের পথ দেখাবে? আমরা কার কাছ থেকে পথ চলার নির্দেশ পাব?
গৌতম বুদ্ধ অত্যন্ত উপযোগী এবং প্রয়োজনীয় কথা বলেছিলেন তার প্রিয় শিষ্য আনন্দকে। তিনি বলেছিলেন, আত্মদীপ ভব, আত্মস্মরণও ভব, অনন্য স্মরণও ভব। বুদ্ধ বললেন, তোমার হৃদয়কে আলোকিত করো, হৃদয়ে জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করো, জ্ঞানের আলো জ্বালাও। তোমার জ্ঞানের দ্বারা সেই প্রদীপের আলোয় তোমার হৃদয় আলোকিত হলে তুমি নিজেই নিজের পথ খুঁজে পাবে। তোমার অন্যের শরণ নিতে হবে না, অনন্য শরণ ভব। তিনি বললেন আত্মস্মরণ ভব। তোমার আলোকিত হৃদয়, আলোকিত বিবেক যা বলবে তুমি সেটাই করবে, সেটাই তোমার জন্য ঠিক হবে, সত্য হবে, যথার্থ হবে। তাই আসুন আমরা সেই ভগবানকে আমাদের হৃদয়ে যিনি বসে আছেন, আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের, অত্যন্ত আপন যিনি, আমাদের হৃদয় আলোকিত করে জ্ঞানের দ্বারা, আত্মজ্ঞানের দ্বারা তাকে লাভ করার চেষ্টা করি। সবাই ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করেন। জয় শ্রীকৃষ্ণ।